আজও বেঁচে আছে বিস্ময়কর পনেরোশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎপ্রাপ্ত বেঁচে থাকা একমাত্র সাহাবী গাছ। ইংরেজিতে এই গাছকে বলা হয় the blessed tree. শুনতে অবাক লাগলেও কিন্তু বেঁচে আছে এখনও গাছটি। পৃথিবীতে এত পুরনো কোনো গাছ বেঁচে আছে তা বিশ্বাসযোগ্য না হলেও কিন্তু সত্যি। সাহাবী গাছে এমন একটি গাছ যেটি অবিশ্বাস্যভাবে শত বর্গ কিলোমিটারের মরুভূমিতে গত দেড় হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে। দেখতে খুবই সুন্দর গাছটি। মরুভূমির রুক্ষ পরিবেশে জন্ম থেকে গাছটি ছিল পাতাহীন শুকনো, কিন্তু একসময় আল্লাহ তাআলার হুকুমে গাছটি সবুজ পাতায় ভরে ওঠে। সেই থেকে আজ পর্যন্ত গাছটি সবুজ শ্যামল পাতা নিয়ে দাঁড়িয়ে আছে। অবিশ্বাস্য এই গাছটি জর্দানের অভ্যন্তরে সাফাই এলাকায় দণ্ডায়মান। জর্দানের বাদশাহ আবদুল্লাহ সর্বপ্রথম এই স্থানটিকে পবিত্র স্থান হিসাবে ঘোষণা দেন। পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বছর, তখন তিনি তার চাচা আবু তালেবের সঙ্গে বাণিজ্যিক কাজে মক্কা থেকে তৎকালীন শাম বা সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রাপথে তারা সিরিয়ার অদূরে জর্দানে এসে উপস্থিত হন। জর্দানে সেই এলাকাটি ছিল শত শত মাইলব্যাপী বিস্তৃত উত্তপ্ত বালুকাময় এক মরুভূমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চাচা আবু তালেব মরুভূমি পাড়ি দেওয়ার সময় ক্লান্ত হয়ে পড়েন। তখন তারা একটু বিশ্রামের জায়গা খুঁজছিলেন। আশেপাশে তারা কোনো বসার মতো জায়গা খুঁজে পাচ্ছিলেন না। চারদিকে যতদূর চোখ যায় কোনো রকম বৃক্ষরাজের সন্ধান পাচ্ছিলেন না। হঠাৎ করে দূরবর্তী একটি মৃতপ্রায় গাছ দেখতে পেলেন তারা। উত্তপ্ত মরুভূমির মাঝে গাছটি ছিল লতাপাতাহীন, শীর্ণ ও মৃতপ্রায়। উপায় না পেয়ে তারা মরুভূমির উত্তাপে শীর্ণ পাতাহীন সেই গাছটির তলায় বিশ্রাম নিতে বসেন। উল্লেখ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ চলতেন তখন আল্লাহ তাআলার নির্দেশে মেঘমালা তাকে ছায়া দিত এবং বৃক্ষরাজি তার দিকে হেলে পড়ে ছায়া দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে নিয়ে যখন গাছের তলায় বসেছিলেন তখন তাদের ছায়া দিতে আল্লাহ তাআলার নির্দেশে মৃতপ্রায় গাছটি সজীব হয়ে ওঠে এবং সমস্ত ডালপালা সবুজ পাতায় ভরে যায়। সেই গাছটি বর্তমানে সাহাবী গাছ নামে পরিচিত। এই ঘটনা দূরে দাঁড়িয়ে জার্জিস ওরফে বুহাইরা নামক একজন খ্রিস্টান পাদ্রী সবকিছু দেখছিলেন। আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পাদ্রীর কাছে গেলে তিনি বললেন, আমি কোনোদিনই গাছটির কাছে বসতে কাউকে দেখিনি। পাদ্রী বলেন, গাছটিও ছিল পাতাহীন, কিন্তু আজ গাছটি পাতায় পরিপূর্ণ। এই ছেলেটির নাম কি? চাচা আবু তালেব উত্তর দিলেন, মুহাম্মদ। পাদ্রী আবার জিজ্ঞেস করলেন, বাবার নাম কি? আবদুল্লাহ। মাতার নাম কি? আমিনা। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে এবং তার পরিচয় শুনে দূরদৃষ্টি সম্পূর্ণ পাদ্রীর চিনতে আর বাকি রইল না যে এই সেই বহুল প্রতীক্ষিত শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা আবু তালেবকে ডেকে পাদ্রী বললেন, তোমার সঙ্গে বসা বালকটি সারা জগতের সর্দার, সারা বিশ্বের নেতা এবং এই জগতের শেষ নবী। তিনি বলেন, আমি তার সম্পর্কে বাইবেলে পড়েছি এবং আমি ঘোষণা দিচ্ছি এই বালকটি শেষ নবী।
চাচা আবু তালেব ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গাছের নিচে বসে বিশ্রাম নিয়েছিলেন, সেই গাছটি দেড় হাজার বছর আগে যে আর সে ছিল, আজও সেই অবস্থায় জর্দানের মরুভূমিতে দাঁড়িয়ে আছে। গাছটি সবুজ লতাপাতায় ভরা, সতেজ ও সবুজ। আশ্চর্যের বিষয় এই যে গাছটি যেখানে অবস্থিত তেমন মরুদ্যানে গাছটি বেঁচে থাকার কথাই নয়। গাছটির আশেপাশে কয়েকশো কিলোমিটার এলাকার মধ্যে কোনো গাছও নেই। গাছের চারদিকে দিগন্ত জুড়ে শুধুই মরুভূমি আর মরুভূমি। উত্তপ্ত বালুকাময় মরুভূমির মাঝে গাছটি দাঁড়িয়ে থেকে আল্লাহ তাআলার অসীম ক্ষমতার এক সাক্ষ্য দিয়ে যাচ্ছে। সেই সাথে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি আঁকড়ে ধরে রেখেছে, যা আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতার উৎকৃষ্ট নিদর্শন।